নমস্কার, Astro Medha চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। দর্শক, গত ভিডিওতে দু হাজার ছাব্বিশ এই বছরটিতে গ্রহরাজ শনিদেব কোন ধরনের বার্তা বা মেসেজ আমাদের জন্য নিয়ে এসেছেন সে বিষয়ে আলোচনা করেছিলাম। আজকের এই ভিডিওতে দেবগুরু বৃহস্পতির বার্তা বা মেসেজকে সংক্ষিপ্ত রূপে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। দেবগুরু বৃহস্পতি দু হাজার ছাব্বিশ এই বছরটিতে কোন ধরনের বার্তা আমাদের জন্য নিয়ে এসেছেন, আমাদের জন্য, আমাদের জীবনের জন্য কোন ধরনের এনার্জি প্রদান করতে চান সে বিষয়ে একটা সংক্ষিপ্ত ধারণা নেওয়ার চেষ্টা করব। দর্শক, যখনই কোনো একটি বিশেষ বছরে গ্রহদের মেসেজকে বোঝার চেষ্টা করা হয় তখন দেখা দরকার ওই নির্দিষ্ট বছরটিতে একটি নির্দিষ্ট গ্রহ কোন কোন নক্ষত্রকে অবলম্বন করে তার তার ইনফ্লুয়েন্স বা তার প্রভাব আমাদের জীবনের উপর রাখবে। এবছর দু হাজার ছাব্বিশে দেবগুরু বৃহস্পতি চারটি নক্ষত্রকে পেয়েছেন। এই চারটি নক্ষত্রের উপর দিয়ে তিনি transit করে যাবেন পুরো throughout the year two thousand twenty six. সুতরাং এই বছরে এই চারটি নক্ষত্রের মধ্যে থেকে দেবগুরু বৃহস্পতি আমাদের জন্য কি ধরনের বিষয়কে আমাদের জীবনের সঙ্গে যুক্ত করবেন সে বিষয়ে একটা ধারণা পাওয়া যেতে পারে। দর্শক, দু হাজার ছাব্বিশের শুরুতেই দেবগুরু বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে অবস্থান করেছিল, অবস্থান করে আছে। সুতরাং এবছরটা শুরু হয়েছে পুনর্বসু নক্ষত্রের অবস্থানের মধ্যে দিয়ে দেবগুরু বৃহস্পতি। পরবর্তী সময়ে দেবগুরু পুনর্বসু নক্ষত্রকে ছেড়ে পুষ্যা নক্ষত্রে অবস্থান করবে, তারপর অশ্লেষা নক্ষত্রে অবস্থান করবে এবং সবশেষে মঘা নক্ষত্রে অবস্থান করবে এবং সেটা থাকবে এবছরের একেবারে শেষ সময়, ডিসেম্বরের দিকে, নভেম্বর ডিসেম্বরের দিকে। সুতরাং পুরো বছরটির মধ্যে এই চারটি নক্ষত্রকে অবস্থান নক্ষত্রকে ধরে চলবে দেবগুরু বৃহস্পতি। প্রথমে জানুয়ারি থেকে মে মাঝামাঝি পর্যন্ত, মে নয় জুনের মাঝামাঝি পর্যন্ত পুনর্বসু নক্ষত্রে অবস্থান করবে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি। তারপরে জুনের মাঝামাঝি থেকে আবার অগাস্ট সেপ্টেম্বর পর্যন্ত থাকবে, সেপ্টেম্বরের প্রথম দিকে থাকবে পুষ্যা নক্ষত্রে, তারপর সেপ্টেম্বর থেকে অক্টোবর নভেম্বরের শুরুর দিকে থাকবে অশ্লেষা নক্ষত্রে এবং তার পরবর্তী সময়ে পুরো সময়টাই থাকবে মঘা নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি। এই চারটি নক্ষত্রের মধ্যে দিয়ে transit করতে করতে দেবগুরু বৃহস্পতি এই বছরটিকে শেষ করবে এবং এই চারটি নক্ষত্রের মধ্যে দিয়ে যে এনার্জিকে দেবগুরু সংগ্রহ করছে আমাদের জন্য এবং আমাদেরকে প্রদান করবে যে ধরনের সামর্থ্য বা শক্তি বা এনার্জি, সেটি হবে এই বছরের মেসেজ দেবগুরু বৃহস্পতির থেকে আমাদের জন্য বার্তা।
পুনর্বসু নক্ষত্রের মধ্যে যে বৈশিষ্ট্য রয়েছে তা হলো সহমর্মিতা, সহানুভূতিশীলতা, স্থিতিশীলতা, অভিযোজন এবং পুনরায়, অর্থাৎ রিপিট, পুনরায় শুরু করা। এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয়টি হলো সহনশীলতার, সহমর্মিতার ধর্ম। দেবগুরু বৃহস্পতি দু হাজার ছাব্বিশে পুনর্বসু নক্ষত্রে অবস্থান করে আমাদের জীবনের মধ্যে এই বিষয়টিকেই যেন আনতে চেয়েছেন। কারণ বর্তমান সময়ে আমাদের সমাজে মানুষের মধ্যে এই সহমর্মিতা বোধের বড় অভাব রয়েছে। আমরা আত্মসর্বস্ব জীবনযাপন করছি, আমরা অনেক বেশি আত্মস্বার্থ নিয়ে ভাবি, পরের দুঃখে বা পরের সুখে সমানভাবে তা অনুভব করতে পারি না। দেবগুরু বৃহস্পতি এই দু হাজার ছাব্বিশে এই নক্ষত্রে অবস্থান করে এই সহমর্মিতার ধর্মকেই হয়তো জাগাতে চাইছেন। তাই এবছরের বার্তা হিসেবে আমাদের এটিকেই নেওয়া প্রয়োজন। তাই আমাদের নিজেদের মধ্যে সহমর্মিতার বোধকে আরো বাড়িয়ে তুলতে হবে। এটি বোধহয় এবছরের জুপিটারের বার্তা বা মেসেজ। পুনর্বসু নক্ষত্র ত্যাগ করে যখন বৃহস্পতি, যে দেবগুরু বৃহস্পতি পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবেন, তখন সেখান থেকে যে এনার্জি আমাদের জন্য প্রদান করবেন তা অনেক বেশি, যেমন নারিশমেন্টের, যেমন পুষ্টি বর্ধনের, সেই সঙ্গে দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্রে এসে আমাদের যে বার্তা দিতে চান তা বোধহয় নিজেদেরকে, নিজেদের সেলফ কে আরো বাড়িয়ে তোলার বিষয়। পুনর্বসু নক্ষত্রের পরে পুষ্যা নক্ষত্রের মধ্যে একটা বৈশিষ্ট্য যেমন অত্যন্ত পজিটিভ, তা হলো নারিশমেন্ট বা পুষ্টি বর্ধন। সেই সঙ্গে একটা কোথাও দাম্ভিকতার বিষয় জড়িয়ে থাকে, অর্থাৎ আত্ম অহংকার, আত্মদম্ভের বিষয় থাকে এই আহ পুষ্যা নক্ষত্রের মধ্যে। কিন্তু যেখানেই আত্ম অহংকার বা দম্ভ থাকে সেখানেই জ্ঞান বা আত্মবিস্তার বন্ধ হয়ে যায়, জ্ঞান লাভ করা বা শিক্ষা নেওয়ার বিষয়টি থেমে যায়। আমরা তখন আর শিখতে চাই না, আমরা আত্মকেই প্রতিষ্ঠা করতে চাই, দম্ভকেই প্রতিষ্ঠা করতে চাই। আমি যা জানি, আমি যা পারি সেটি সর্বশ্রেষ্ঠ, এর উপর কিছু হয় না। যখন এই ধরনের বোধ আমাদের মধ্যে চলে আসে তখন আমরা আর কিছু শিখতে চাই না। তাই যখনই পুষ্যা নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি অবস্থান করবেন তখন আমাদের এই দাম্ভিকতার থেকে বেরিয়ে আসতে হবে। আমাদেরকে আরো বেশি নিজেদেরকে নমনীয়, আরো বেশি ডাউন টু আর্থ করে ফেলতে হবে, অনেক বেশি জেনারেস হতে হবে, অনেক বেশি সফট হতে হবে এবং নিজের প্রতি কোথাও একটা আত্ম অহংকার যা গোপনে গোপনে ভেতরে বেড়ে ওঠে তাকেও ছেড়ে বেরিয়ে আসতে হবে। তাহলে এই বছরটা অনেক সুন্দর হবে, অনেক বেশি পজিটিভ এবং অনেক বেশি গঠনমূলক হয়ে যাবে বছরটা। এই মেসেজটাই দেবগুরু বৃহস্পতি আমাদেরকে দিতে চাইছেন। সুতরাং এটি এ বিষয়ে একটু বেশি করে ভাবা দরকার আমাদেরকে। পুষ্যা নক্ষত্রের মধ্যে যে পুষ্টি বর্ধন রয়েছে, যে নারিশমেন্ট রয়েছে, অপরকে ফুলফিল করার জন্য, অপরের উন্নতির জন্য যে অপরকে কিছু দেওয়ার যে সামর্থ্য রয়েছে পুষ্যার মধ্যে, তা অন্য নক্ষত্রের মধ্যে নেই। তাই যখনই অপরকে দেওয়ার বিষয় আসবে তখন ত্যাগ করতে হবে আত্মদম্ভ বা অহংকারের বিষয়কে। যখনই মানুষ আত্মদম্ভ অহংকারকে ত্যাগ করে তার শ্রেষ্ঠ জিনিসগুলিকে অপরের জন্য দিতে পারে, তখন সেই মানুষ শ্রেষ্ঠ মানুষ হয়ে যায়। আহ সুতরাং যখনই দেবগুরু বৃহস্পতি জীব কারক গ্রহ, জীবনের গ্রহ, যখন দেবগুরু বৃহস্পতি পুষ্যা নক্ষত্রে এসে অবস্থান করবেন, তখন এ জীবন পরের পুষ্টি বর্ধনের জন্য, অপরের সঙ্গে সঙ্গে নিজের পুষ্টি বর্ধনের জন্য আহ যথেষ্ট উপযুক্ত একটা সময় হয়ে ওঠে। সুতরাং এই সময়কালে দেবগুরু বৃহস্পতি যে মেসেজটা আমাদেরকে বা যে বার্তাটা আমাদেরকে দিতে চান তা হলো যে আত্মদম্ভ অহংকারকে ত্যাগ করে পরের এবং নিজের সকলের পুষ্টি বর্ধনে নিজের জীবনকে উপযুক্তভাবে নিয়ে যাওয়া, জীবনকে এগিয়ে দেওয়া, তাহলেই এই জীবন সর্বশ্রেষ্ঠত্বের পর্যায়ে পৌঁছতে পারে। এই মেসেজটি দেবগুরু বৃহস্পতি যেন দিতে চাইছেন এই সময়, এই বছরে। After Pushya Nakshatra, Jupiter will come into Ashlesha Nakshatra. অর্থাৎ পুষ্যা নক্ষত্রের পর জুপিটার বা বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি আসবে অশ্লেষা নক্ষত্রে। অশ্লেষা নক্ষত্রে নক্ষত্রের সঙ্গে সাপ বা বিষের একটা সিমিলারিটি বা সাদৃশ্য দেখা হয়। আসলে এই নক্ষত্রের অধিপতি হলেন বুধ। বুধের মধ্যে বুদ্ধি আছে, ট্রিকি বা চালাকি বুদ্ধি আছে। এই হিসেবে একটা নেগেটিভ এনার্জি এই নক্ষত্রের মধ্যে থাকে। সাপ যেমন এঁকে বেঁকে যায়, একটু সরল সোজা পথে, সোজা তার চলন নয়, তাই একটা ট্রিকি বুদ্ধিও থাকে বা একটা ধুরন্ধর বুদ্ধি থাকে এই অশ্লেষা নক্ষত্রের মধ্যে। সুতরাং যখন দেবগুরু বৃহস্পতি জুপিটার এই নক্ষত্রে এসে অবস্থান করবে, তখন তিনি সোজা পথে চলতে চাইবেন। কিন্তু যদি এই নক্ষত্রের এনার্জি আমাদেরকে মাইন্ড গেম বা বিপথে চালিত করা বা কোথাও একটা ষড়যন্ত্র ভাবনার মধ্যে নিয়ে যায়, তাহলে কিন্তু মুশকিল। দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্রে এসে সোজা পথে চলার কথাই বলছেন। সোজা পথে চলা প্রয়োজন, তা না হলে যে কোনো নেগেটিভ কিছুর রেজাল্টই তো নেগেটিভ হয়, যে কোনো খারাপ কিছুর শেষ পরিণাম কিন্তু খারাপই হয়, যেমনটি আমরা চারপাশে দেখতে পাচ্ছি। মানুষ যতই যতই কৌশল, বুদ্ধি, ক্ষমতা অপব্যবহার করে নিজের বৈভব বাড়াক না কেন, কিন্তু কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুর একটা কবিতার লাইন ছিল আছে যেটা আমার বারবার মনে হয়, যে সমাপ মানে স্বার্থের সমাপ্তি অপঘাতে। সুতরাং অপঘাত কখন হয়ে যাবে বলা যায় না। সুতরাং ট্রিকি বুদ্ধিকে ত্যাগ করতে হবে, সোজা পথে অবলম্বন সোজা পথকে অবলম্বন করে চলতে হবে। দেবগুরু বৃহস্পতি এই মেসেজই দিচ্ছেন এবছরে আশ্লেষা নক্ষত্রে অবস্থান করে। দর্শক, এবার মঘা নক্ষত্রে যখন বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি এসে অবস্থান করবেন, তখনও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ সময়, কারণ মঘা নক্ষত্র আমাদের পিতৃপুরুষের নক্ষত্র। মঘা নক্ষত্র আমাদের লিনিয়েজকে কানেক্ট করে আমাদের সাথে। কেতুর নক্ষত্র, কেতু হচ্ছে আমাদের পাস্ট, আমাদের সমস্ত লিনিয়েজের সমস্ত ইনফরমেশন, সমস্ত পিতৃ পুরুষের সঙ্গে আমাদের সমস্ত সম্বন্ধ কেতুর মাধ্যমেই সংযুক্ত হয়ে আছে। মঘা নক্ষত্র সেই এনার্জিকেই প্রদান করে, সেই সংযোগটাকেই দেখায়। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এই জন্য যে শনি দেবতার একটা অন্তিম সময় এসেছে এই ন্যাচারাল জোডিয়াককে কমপ্লিট করার। তিরিশ বছর বাদে এই সময়টা এসে দাঁড়ালো, আবার তিরিশ বছর পরে এই সময়টা আসবে। সুতরাং তিরিশ বছর আগে আর এই সময় পাওয়া যাবে না। পরবর্তী তিরিশ বছরে আমরা কে থাকবো না থাকবো তা আমরা জানি না, কিন্তু এটা লাস্ট একটা অপরচুনিটি। এরপরে নিউ বিগিনিং স্টার্ট হয়ে গেলে মেষ রাশি থেকে যখন শনিদেব স্টার্ট নেবেন, তখন পরবর্তী তিরিশ বছরে আবার এই এই সুযোগটা আসবে। সুতরাং এই তিরিশ বছরের লাস্ট তিরিশ বছরের যে টেনিওর ছিল স্যাটার্নের জোডিয়াকে কমপ্লিট করার, তার মধ্যে এই এটা লাস্ট সুযোগ যেখানে বৃহস্পতি মঘা নক্ষত্রে আসছেন। সুতরাং পিতৃপুরুষের প্রতি আমাদের যা যা করণীয় কর্তব্য আছে তা এই মঘা নক্ষত্রে অবস্থানকালে করে নেওয়া উচিত বা করা অত্যন্ত শুভ, অত্যন্ত জরুরিও। দর্শক, এই পিতৃপুরুষের প্রতি কিছু করণীয় কাজ বা পিতৃ পিতৃ পুরুষের প্রতি কর্তব্য, তাদের জন্য যা যা করার দরকার থাকে তা সকলের ভাগ্যে জুটে না বা সবাই করতে পারে না। আপনি এই জীবন পেয়েছেন সেটি করার জন্য, কত জীব, কত পিতৃপুরুষের আত্মা হয়তো সেই অপেক্ষায় বসে আছে যে তারা আবার জন্মাতে পারবেন এবং তারা তাদের অবশিষ্ট কর মানে যে কাজটা তারা করতে পারেনি সেটা তারা করবেন, সে অপেক্ষায় তারা হয়তো বসেই আছেন। কিন্তু আপনি এই জীবনটা পেয়েছেন, সুতরাং এই জীবনে এই সুযোগটা একবারই আসছে। তাই পিতৃপুরুষের প্রতি কর্তব্য করাটা এই সময়টা কিন্তু খুব একটা বড় সুযোগ। যদি আপনি সেই অধিকারী হয়ে থাকেন, যদি আপনি পিতৃ পিতৃ লিনিয়েজ আপনার আপনার পিতৃপুরুষের প্রতি যদি কিছু করার সুযোগ পেয়ে থাকেন বা অধিকারী থাকেন, অর্থাৎ যদি আপনি তর্পণ করতে পারেন বা অন্যান্য যত সমস্ত ক্রিয়াকর্ম আছে করতে পারেন, তাহলে এই সময় এই যখন জুপিটার মঘা নক্ষত্রে থাকবে, বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি যখন মঘা নক্ষত্রে অবস্থান করবে, তখন এটা কিন্তু খুব উপযুক্ত একটা সময়। বৃহস্পতির এই বার্তা রয়েছে দু হাজার ছাব্বিশে, এই মেসেজ রয়েছে যে আমাদের আমাদের প্রত্যেকের পিতৃপুরুষের জন্য যা যা করা উচিত তা করে নেওয়া করা অত্যন্ত জরুরি এবং এর ব্লেসিংস আমাদের জন্য থাকবে, এর সমস্ত শুভ পরিণাম আমাদের জন্য থাকবে। সুতরাং এই সুযোগ বা অপরচুনিটিকে হারানো উচিত হবে না। দর্শক, আজকের আলোচনা এই পর্যন্তই। দেবগুরু বৃহস্পতি দু হাজার ছাব্বিশে যে যে মেসেজ বা বার্তাগুলো আমাদের জন্য রেখেছেন তা আজকে এখানে সংক্ষিপ্ত রূপে তুলে ধরলাম। আশা করি আপনাদের এই আলোচনা ভালো লাগবে বা কাজে আসবে। সকলে ভালো থাকবেন। নমস্কার।